এনসিএল নয়, বলতে পারেন মিনি বিপিএল, অর্থাৎ বিপিএল এর সংক্ষিপ্ত এক ভার্সন, যেখানে আছে ট্রফি আনভেলিং, জার্সি উন্মোচন, আছে ক্যাপ্টেন্স মিট, যা বিগত দিনে হয়ে আসছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএল এ, এবার হচ্ছে এনসিএল এ। শুধু এই নয়, এই লিগকে ঘিরে সাজসজ্জার কাজেও বেশ চমক দেখিয়েছে ক্রিকেট বোর্ড। এক কথায় বিপিএল এর পরে ন্যাশনাল ক্রিকেট লিগে সময়, শ্রম ও মেধার ব্যবহার সবচেয়ে বেশি পরিমাণে করা হয়েছে, একথা বললে বোধহয় ভুল হবে না। একটা একটা করে বলা যাক। এনসিএল এর মিডিয়া ডে ছিল, যেখানে ন্যাশনাল ক্রিকেট লিগকে পরিচয় করিয়ে দিয়েছিল ক্রিকেট বোর্ড। এরপর ট্রফি আনভেলিং তো ছিলই। এরপর এনসিএল মাঠে গড়ানোর ঠিক একদিন আগে ক্যাপ্টেন্স ডে মিটিংও হলো, যেখানে ৮ দলের ৮ ক্যাপ্টেনকে ডেকে নেওয়া হয়েছে। কথা হয়েছে গণমাধ্যমের সঙ্গে। ৮ ক্যাপ্টেনের সবাই নিজ নিজ দলকে চ্যাম্পিয়ন করার কথা ভাবছেন। চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে নিজেদের মধ্যে কনফিডেন্সের সঙ্গে প্রস্তুতিতেও ঘাটতি রাখতে চাচ্ছে না টিমগুলো, যা যে কোনো লিগের জন্য দারুণ এক ব্যাপার। সাজানো গোছানো একটা লিগ বলতে যা বোঝায় তা বোঝাতে এনসিএলকে প্রমাণ হিসেবে দাঁড় করানো যায়। এখন পর্যন্ত এনসিএল এর ভেন্যুতে চোখ রাখলে তেমনটাই মনে হচ্ছে। তবে ক্রিকেট বোর্ডের যে লক্ষ্য তা হলো ক্রিকেটার উঠিয়ে আনা। যে বা যারা লাইমলাইট পাচ্ছে না কিংবা বড় মঞ্চে সেভাবে হাইলাইট হতে পারছে না, তাদেরকে সুযোগ করে দিতে ন্যাশনাল ক্রিকেট লিগের টি-20 সংস্করণ দারুণভাবে কাজে দিবে। কেননা এই লিগে নেই কোনো বিদেশি ক্রিকেটার, যারা আছেন তারা সবাই লোকাল, যারা আছেন তারা সবাই বাংলাদেশের। এটাই যেন এই লিগকে আরও বেশি পছন্দ করার কারণ হিসেবে উল্লেখিত হতে পারে। বিশেষ করে তরুণ ক্রিকেটারদের নিয়ে বিসিবির যা পরিকল্পনা তা বাস্তবায়ন করতে বিসিবির উদ্যোগে আয়োজিত এই লিগ দারুণ কার্যকর হবে, যার প্রমাণ মিলেছে ক্যাপ্টেন্স ডে কিংবা জার্সি উন্মোচন যাই বলেন না কেন সেই অনুষ্ঠানে। মাহফুজুর রহমান রাব্বি আন্ডার-19 টিমের এশিয়া কাপ জয় করেছিলেন। তিনি আজ ছিলেন ঢাকা মেট্রোর ক্যাপ্টেনের ভূমিকায়, ছিলেন প্রীতম কুমারও। এক কথায় জুনিয়রদের প্রমাণ করার জন্য এই লিগ হতে পারে দারুণ এক মঞ্চ। বিপিএল এর মতো এই লিগ থেকে প্লেয়ার উঠিয়ে আনার চিন্তায় দারুণ কার্যকরী ভূমিকা পালন করতে পারে 20-20 40 ওভারের খেলা। প্রতিটা ডিভিশন থেকে প্লেয়ার উঠে আসা, প্রতিটা টিমেই জাতীয় দলে খেলেছে, খেলছে এমন ক্রিকেটার নিশ্চিত করা, আন্তর্জাতিক ভেন্যুতে ম্যাচ গড়ানো, এসবই বলে দেয় এনসিএল টি-20 টুর্নামেন্ট কতটা সিরিয়াস এবং ক্রিকেটের জন্য অনেক বেশি উপকারী। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে আবু নাইম, স্পোর্টস টাইমস।